তুমি আমার একটু ভালোবাসো না। ভালোবাসি না মানে কি? কোলে লয়ে নাচবো নাকি?
আজকে আমার জন্মদিন, এডি মনে থাকবো না, ওই সেরিগো নাম্বার মনে থাকবো, সেরিগো নাম মনে থাকবো, এগুলো মনে থাকবো না। আম্মু আব্বা আসতেছে, আজকে বাইরে খাইতে যাব, একটু তাড়াতাড়ি আসবে অফিস থেকে।
দেখি খোলো তো।
আপনার ডায়াবেটিস, আপনি খায় না।
আরে কি বলো, আমি এক বসা পাঁচ সাত কেজি মিষ্টি খাই, আর তোমার শাশুড়ি এত পুরো কারখানা লাগে।
দেখি আব্বু চাপো তো। দুলাভাই, আমি এক লোকে চার পাঁচ কেজি মিষ্টি খাইয়ে নিতে পারি, আমার দেন।
তুমি পারবা না খাইতে।
আপনি দিয়ে দেখেন।
কতদিন ধরে আশা করতেছি বুফে যায় খামো, আপনি কি করলেন? আসল কথা কন তো, মিষ্টিটা কই থেকে আনছেন? বগুড়ার থেকে আনছেন না অন্য কোনো জায়গা থেকে?
তোমাকে পুরো গোষ্ঠী যদি চাইনিজে যায় খায়, নাহলে তিরিশ হাজার টাকা খরচ হইবে আমার। এই গেটটা লাগা, অফিসে গেলাম।
গেটে লাগা অফিসে গেলাম। প্রতিদিন সকালে তো একই কাহিনী।
তো কি করব
কি করব আজকে? কি
আজকে? কি আজকে দিন
আজকে কি?
রবিবার।
তুমি আমার একটু ভালোবাসো না।
তুমি আমার একটু ভালোবাসো না। ভালোবাসি না মানে কি? কোলে লয়ে নাচবো নাকি?
আজকে আমার জন্মদিন, এডি মনে থাকবো না, ওই সেরিগো নাম্বার মনে থাকবো, সেরিগো নাম মনে থাকবো, এগুলো মনে থাকবো না। শোনো, আম্মু আব্বা আসতেছে, আজকে বাইরে খাইতে যাব, একটু তাড়াতাড়ি আসবে অফিস থেকে। কি বলছি শুনছেন? আবার যদি কাজের ব্যস্ততা দেখাইছেন না, তাহলে অবস্থা খারাপ করে এলাম আজকে।
ওয়ালাইকুম আসসালাম। কি অফিসে যেতেছ?
জি আপা।
ঢুক ভিতরে ঢুক, দরজা লাগা।
ভালো আছেন দুলাভাই?
শোনো জামাই, এই চাইনিজ রেস্টুরেন্ট বুক করে আসছি, রাতে সবাই একসাথে খাবো, তাড়াতাড়ি আসবা।
কি লাগে আব্বা?
আচ্ছা তুমি কি বোকা? হ্যাঁ, আজকে ওর জন্মদিন
বলছিল
বলছিল। আসলে তুমি না একটা বলদ, এরকম করো কেন?
আসি।
হাসি কই আবার হাসিও মারছে লগে।
এ মদন, রাতের একটা যেন না বাজে তাহলে খবর আছে।
আপু, বুফে কিন্তু ডিনার করবো।
বুফে কিন্তু খামো, আমার স্বামীর কিন্তু আমি আসতে বলছি।
আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি সবাই রাইতে কইছি।
ভালো করছোস।
টাকা টুকা লয়ে যেতে কইস, আবার যেন মান সম্মান নষ্ট না হয়। মনে আছে এর আগের বার বিল কিন্তু আমার দিতে হয়েছে।
আব্বু তুমি কিছু চিন্তা করো না, এবার যদি উল্টাপাল্টা করছে না, বালিশ চাপা দিয়ে না মাইরালাম, বালিশ জামার দরকার নেই। চলো ভিতরে চলো, নাস্তা বানিয়ে রাখছি, নাস্তা খাবো। হ্যাঁ
আর একটা যাইছে পড়তে গাজি নেগের মতো।
কি করতে কও?
ইস বাবারে বাবা, থাক কথা কইস না তুই।
দশটা বাজে গেছে, এখনো দুলাভাই আসে না। আমরা কখন যাবো? এই আপু, আপু, এই আপু,
কি হয়েছে? গরুর মতো মেয়ে দিতেছিস কেন?
দশটা বাজে এখনো দুলাভাই আসতেছে না, আমরা কখন যাবো ক?
হরমজাদা, আমি জানতাম এমন একটা কিছু করব। আজকে খালি বাসায় আসক।
আমার শ্বশুর বাড়ির সবাই এসে পড়ছে। এক কাজ কর না, দুলাভাইয়ের একটা ফোন দে না।
তোর কি মনে হয় আমি এখনো ফোন দি নাই? দিছি, মোবাইল বন্ধ।
কই রে সব ভাইরাস না কে যাবো না? চল। বুঝলাম না কিছু, চল।
কই যাবো?
আমি চাইনিজ রেস্টুরেন্ট বুকিং দিয়ে আইছি না, যাইতে হইব না?
তোমার জামাই তো এখন আহে নাই।
কি স্যার
তোমার জামাই তো এখন আহে নাই।
কি কমো শালার মধ্যে রে, কইয়াও দিলাম এত কইরা, বুঝছি এবার আমারই জরিমানা লাগাইব।
এই কই চলো না কে?
হুম, কে চলে না কে? কই যাবো?
আব্বু যাবা না?
যামো। মন্দির মতো অন্তরে আয় নাই।
এরকম চিল্লাইতেছো কেন? সে তো বাসায় আসবে, সে তো অন্য জায়গায় চলে যাবো না।
রাতে তিনটা বাজাইলে রাতে তিনটা বাজে যাবো।
এই তো দুলাভাই চলে আসছে। দুলাভাই চলেন, দেরি হয়ে গেছে অনেক।
জামাই তুমি তো একটা কাম করলা।
এগারোটা বেজে গেছে। আব্বা ওই আমগো বস আছে না,
হুম,
বগুড়া গেছিল,
আচ্ছা
বগুড়া দই আর মিষ্টি আনছে, সেই টেস্ট।
তাই নাকি?
সবাই ভাগ করে দিছে তো, আমার বসায় রাখছে, কয় যাইবা আর কি, এজন্য দেরি হয়ে গেছে আব্বা।
দেখি খোলো তো।
আপনার ডায়াবেটিস, আপনি খায় না।
আরে কি বলো, আমি এক বসা পাঁচ সাত কেজি মিষ্টি খাই, আর তোমার শাশুড়ি এত পুরো কারখানা লাগে।
দেখি আব্বু চাপো তো। দুলাভাই আমি এক লোকে চার পাঁচ কেজি মিষ্টি খাইয়ে দিতে পারি, আমার দেন।
হুম, তুমি পারবা না খাইতে।
আপনি দিয়েই দেখেন।
আসলে আব্বা অনেক মিষ্টি খান, বগুড়ার মিষ্টি আব্বা।
হুম,
আমি দুইটা খাইছি আর আমার মানে ভিতরে ঢুকে না, এত টেস্ট। ধরো না ব্যাগটা, গাল ফুলে রয়েছে, যাবো তো আমরা।
কয়টা বাজে?
চাইনিজ দুইটা পর্যন্ত খোলা থাকে। আব্বা বিসমিল্লাহ বড়া দেখ কয়টা খাইতে পারেন আপনি? আম্মা
এই মিষ্টি আমার হইব?
আরে টাক বইরে আনবো, আগে নেন না, খায়া দেখেন না।
সেই টেস্ট, খাও না। তুমি তো জীবনে একটার বেশি খাইতেই পারো না।
কি করলে তুমি? এরকম মিষ্টি দশ বারো কেজি খাইয়া লাইতে পারবো আমি, তুমি আমার চিনোই নাই।
আচ্ছা আগে খায়া দেন, সেই টেস্ট, খাও না।
খামো?
আরে খাও না, খাইলে তো তুমি বুঝবা।
কি এর মিষ্টি আনছেন একটা দুইটা,
তা একটু বইরা আনবো, আগে একটা খাইয়া দেখো। আবার একটা খান, বৈশা খান আম্মা, তা বসো, বৈশা খাও।
মজা না তো,
তোমার মুখে সমস্যা। সেই টেস্ট না আব্বা?
হুম
সেই টেস্ট না?
সেরকম মিষ্টি তো
সেই টেস্ট না
খুব মজা।
আব্বা? আরেকটা
না,
আম্মা,
না জামাই, আমার একটা খায়া পেট টেট ভরে গেছে।
তুমি আরেকটা নিবা?
মজাই লাগে না।
আর খাইবা?
আর সম্ভব না।
আমার কাছে তো ভালো লাগছে।
আরেকটা খাও,
নিমু।
থাক, খাম না।
খাও,
আর খাইস না, লড়তে পারবি না।
পানি লইয়া তো মিষ্টি খায় জিমাত লাগতেছে।
আরেকটা খাও না।
তুমি একটা খাও,
আমি খাইছি, আমি দুইটা খাইছি না, রাত্রে ভাত খাইতে পারো না, আর খাবো না।
আমার সামনে একটা খাও।
খান না দুলা ভাই একটা, আমরা একটু দেখি।
আরে খাও।
আমি মিষ্টি একটু কম খাই,
কে আপনার কি ডায়াবেটিস আছে নাকি?
বেশি খেলে ডায়াবেটিস হয়ে যাবে।
ও
আমার একটু পানি দিস.
ও
সবাই পানি খাও।
ও
আব্বা আপনার এই যে যেখান থেকে মিষ্টি আনছে না, ওখানে লইয়ে যাবো একদিন সবাই ইচ্ছা মতো দাবা দাব খালি।
মিষ্টি মিষ্টিগুলি কিন্তু সেরকম স্বাদ।
সেই না আব্বা, সব দূর।
আব্বা চাইনিজে যাবা না?
আব্বা ওই ব্যাগটা গ্লাস হলো।
না, মিষ্টি খায়া পেট ভরে গেছে, এখন চাইনিজে গেল যত টাকা নষ্ট হবো খাইতে পারব না।
আম্মা আপনার না বুফে খাইবেন কইছেন,
না জামাই, আমি আর লড়তে পারতেছি না।
চলো
না আমি যাবো না, চলো ভিতরে চলো,
শোন,
বুফে না খাইবা বেলে
অন্যদিন। পেট ভরে গেছে।
শোনো, আজকে কিন্তু বাসায় যাবো না, একটু ঘুমাবো এখন, ঠিক আছে? ঘুম পাইতেছে খুব।
চাইলে কিন্তু আব্বা আর একটা মিষ্টি
না না, পেট ভরে গেছে অলরেডি। না
চলো ঘুমাই গিয়া।
তুমি খাইতে পারো কিন্তু।
না চলো।
আসো।
আফা, এটা কোনো কাম করলি?
এই তুমি যাও ফ্রেশ ট্রেশ হও, আমার ঘুম আসতেছে। ভাত খাবি তুই?
আরে না, পেটে ঢুকবো না।
আচ্ছা যাইলাম আমি।
চাইলে আর একটা খাইতে পারো,
দুলাভাই, এটা কোনো কাম করলেন? কতদিন ধরে আশা করতেছি বুফে যায় খামো, আপনি কি করলেন? আসল কথা কন তো, মিষ্টিটা কই থেকে আনছেন? বগুড়া থেকে আনছেন না অন্য কোনো জায়গা থেকে?
আর একটা চাইলে খাইতে পারো।
আমি খামু না।
তোমাকে পুরা গোষ্ঠী যদি চাইনিজে যায় খায়, নাহলে তিরিশ হাজার টাকা খরচ হইবে আমার। এই জন্য মিষ্টি এনে সবাই খাওয়াইছি না, মিষ্টি খাওয়ার পর আর সাধারণত ক্ষুধা থাকে না, আমার টাকাটা বেঁচে গেল আর কি।
আরে শয়তান দুলাভাই রে, কি চালাকের চালাক না, চালাকগিরি। সকালে আমি আব্বারে কইতাছি।